Hello viewers, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম রায়হান ব্লগস থেকে। আপনাদের প্রত্যেকের জন্য নিয়ে আসলাম ঈদ উপলক্ষে সবচেয়ে বড় একটা ডিপ ফ্রিজ। যারা ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছেন, ঈদ আসলে কিন্তু বড় ডিপ ফ্রিজের চাহিদা সবসময় বেড়ে যায়। বাট আমাদের এখানে যারা ঈদের আগে কালেকশন করবেন, শীতের আগে যেমন এসি, শীতের সময় এসি কিনলে খুব সুবিধা, ঈদের আগে কিন্তু ডিপ ফ্রিজ কিনলে ফেললে কিন্তু দামে কমে পাবেন, মানও ভালো পাবেন। তো এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 255 লিটার একটা ফ্রিজ। এটা কিন্তু ওয়ালটনের খুব হেভি কোয়ালিটির একটা ফ্রিজ। আপনার প্রিন্টটাও দেখেন খুব সুন্দর। আর এটার ভিতরে আমাদের কাছে আরেকটা হোয়াইট কালারের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট যেটা, ওটা অ্যাভেলেবেল আছে। এটা 255 লিটারের ফ্রিজে এখানে লেখা থাকবে। এটা মডেল হচ্ছে WCG-2E5। গুগলে সার্চ করলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, এটা কনফিগার সম্পর্কে পেয়ে যাবেন। আমি একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে। এটা লিটার হচ্ছে 255 লিটার, নেটও কিন্তু 255 এবং ভিতরে আপনি 255 ব্যবহার করতে কিন্তু পারবেন আপনি। আর ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি। আর হলোগ্রাম সিস্টেম কিন্তু এখানে দেওয়া আছে ওয়ালটনের অফিসিয়াল প্রোডাক্ট দেখে এই কারণে। এবং এটার সাথে কিন্তু কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার এক্সট্রা ব্যবহার করতে হবে না ফ্রিজটার সাথে। এটা হোয়াইট ভোল্টেজ দেওয়া, ভিতরে কিন্তু সিস্টেম করা আছে, এখানে কিন্তু ক্লিয়ার লেখা থাকে বিষয়গুলো। এরপর আমি আপনাদের সুবিধার জন্য মুখে বলে দিচ্ছি। এবং এখানে কিন্তু ক্রোম একটা ডিজাইন করা আছে। আর 255 ডোরটা আমি সবসময় করি, এই ডোরের মান কিন্তু অনেক ভালো, ডোরটা অনেক মোটা এবং হেভি কোয়ালিটির ডোর। আর ডোর খোলার সাথে সাথে দেখবো ভিতরে এলইডি লাইট, এটা হোয়াইট কালারটা বিশাল এলইডি লাইট। এবং সামনে কিন্তু একটা ডোরের লক আছে, এই লকে কিন্তু চাবিটাও কিন্তু এখানে পেয়ে যাবেন, সাথে ফ্রি চাবি থাকবে। আর স্পেসটা যদি আমি ভিতরে দেখাই না, স্পেসটা খুবই বিশাল একটা স্পেস। আর আমি আপনাদের মানে বোঝার সুবিধার জন্য আমি জিনিসটা মেপে দেখাতে পারবো কতটুকু সাইজ ফ্রিজটার, আর কি পাশে কতটুকু জায়গা লাগে। এটা ভিতরের স্পেসটা হচ্ছে আপনার 36 ইঞ্চি ভিতরে, আর ভিতরে এই পাশে হচ্ছে আপনার 19 ইঞ্চি, 36 বাই 19। আর উপরের মেজারমেন্ট যাতে জায়গা যে লাগবে, কতটুকু জায়গা লাগবে ওটাকে চিন্তা করে আপনাদের সুবিধার্থে জায়গাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 42.5 ইঞ্চি লম্বা মেজারমেন্ট টেপে 42.5 ইঞ্চি পাশে, আর এই পাশে বরাবর হচ্ছে আপনার 25 ইঞ্চি, মানে 42 হাফ আর 25 ইঞ্চিতে কিন্তু স্পেসে আপনার ফ্রিজটা রাখতে পারবেন। আর মোটামুটি ফ্রিজের তো সাইজ এবং ভিতরে সবকিছু সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। চলুন আমরা গ্যারান্টি সম্পর্কে জানতে চাই। এর ওয়ারেন্টি গ্যারান্টি কি পাচ্ছি তাহলে ফ্রিজের সাথে আমরা? হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর পাবেন। এই যে অফিসিয়াল গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, আফটার সার্ভিস 5 বছর। কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাবেন, এমন না যেটা আমার এখানে নিয়ে আসতে হবে, আপনি সারা বাংলাদেশে বাসায় বসে কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে যেখান থেকে নিতে চান না কেন আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। আপনার চাইলে ওখানে ডেলিভারি চার্জ দিয়ে উঠে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছে শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে পেমেন্ট করার পরে কিন্তু আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনার বাসা পর্যন্ত ফ্রিজটা পৌঁছে দিয়ে আসবে। আর ফ্রিজটার প্রাইস সম্পর্কে এখন একটু বলে দিই।
এই ফ্রিজটার বর্তমানে আমার প্রাইস হচ্ছে আপনার 40,490 টাকা, মানে 40,500 টাকা প্রায়। 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,400 টাকা। প্রায় কিন্তু আপনি 8,000 টাকার মতো ডিসকাউন্ট ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা ঈদের আগে থাকবে না। সেই সময় কিন্তু প্রায় 40,000 টাকাতে আপনাকে কিনতে হবে। বর্তমানে কিনলে 32,400 টাকায় শুধুমাত্র রায়হান ইলেকট্রনিক্সে কিন্তু, অন্য জায়গায় কিন্তু আপনি এত বেশি ডিসকাউন্ট পাবেন, অন্য জায়গায় কম পাবেন। কারণ আমরা চেষ্টা করি যতটুকু স্বল্প প্রফিট করে কাস্টমারদেরকে ফ্রিজটা পৌঁছে দেওয়া যায়। আমরা এর আগেও কিন্তু ফ্রিজগুলো সেল করছি, যতটুকু সীমিত লাভ করে ফ্রিজ বিক্রি করা যায়। এটা ছাড়াও যারা আমাদের কাছে আরো বড় ফ্রিজ চান 300 লিটার, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। 300 লিটার হবে, সাইড বাই সাইড, মাঝে কাটা থাকবে, দুইটা ডোর থাকবে, টু টু ডোর। এই 300 লিটার ফ্রিজটা কিন্তু আমাদের এখানে আছে। ওইটা আপনাদেরকে একসময় আমি নতুন একটা ভিডিওতে ডিটেলস বলে দিব। আর এই ফ্রিজটাতে গ্যাস ব্যবহার করা হচ্ছে R600 gas, যেটা কিনা পরিবেশ বান্ধব গ্যাস, পরিবেশে কোনো ক্ষতি করে না। এবং এই প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। আর গ্যাস কিটটা ব্যবহার করা হচ্ছে আপনার কার্বনে, যেটা কিনা আপনার ফাঙ্গাস বা ছত্রাক পড়বে না। এই তো ছিল ফ্রিজের ডিটেলস। আরেকটা জিনিস বলে দিই, ফ্রিজ যখন আপনারা ইউজ করবেন, অনেক সময় ফ্রিজে ময়লা হয়, পুরনো হয়, তখন দেখে ওয়াশ করার প্রয়োজন। এটা কিন্তু ওয়াশ করলে কিন্তু এখানে একটা ড্রেন লাইন আছে, ড্রেন লাইন দিয়ে পানিগুলো বের করে দিতে পারবেন ওয়াশের পরে। এবং বের করে দিবেন যখন এই পাশে এটা ওপেন করলে এখান দিয়ে পানিটা বের হয়ে আসবে। আর টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম কিন্তু এখানে দেওয়া আছে। আপনার নর্মাল যখন ফ্রিজে রাখবেন আপনার 3 বা 3.5 রাখলে কিন্তু এনাফ। আর যখন ফ্রিজে লোড থাকবে, বেশি লোড থাকবে, সেই সময় কিন্তু আপনারা 4 বা 5-এ দিবেন ঈদের সময়। আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট একটা কথা, খুবই ইম্পর্টেন্ট কথা, সেটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে যারা ঈদের আগে ফ্রিজ কিনবেন বা চান্দাতে ফ্রিজ কিনবেন, তারা কিন্তু অবশ্যই ফ্রিজটাকে মানে ফ্রিজে মাংস রাখার আগে কমপক্ষে 24 ঘন্টা চালায় রাখতে হবে। এই জন্যই বলি ফ্রিজ মিনিমাম ঈদের 2 থেকে 3 দিন আগে কেনা উচিত, এর পরে না। কারণ ঈদের দিন যদি সকালে আপনি ফ্রিজ কিনবেন বা ঈদের চান্দাতের দিন ফ্রিজ কিনবেন, তখন কিন্তু ফ্রিজটা প্রপার ঠান্ডা হয় না, এবং মাংস যখন রাখবেন সেটা কিন্তু ঠিক মতো ঠান্ডা হবে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফ্রিজে অনেক লোড পড়ে যায়। এই জন্য আগে ভাগে কিনবেন, এবং আগে কিনলে কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছেন। সেই সময় পরবর্তীতে কিন্তু দেখা যাবে যে ডিসকাউন্ট কমে কিন্তু আমাদের কাছে 10% 12% চলে আসবে। এবং যারা রায়হান ইলেকট্রনিক্সে সাবস্ক্রাইব করা থাকবে, rayhan vlog subscribe করা থাকবে, তারা কিন্তু অবশ্যই এখান থেকে ডিসকাউন্টটা বেশি পাবেন। তাই দ্রুত সাবস্ক্রাইব বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে পারেন এবং ডিসকাউন্ট ভালো পেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।